মদনদার এক নম্বর লোক, মদনদার উপরে প্রেসার পলিটিক্যালি পড়েছে, আপনারা হাইপ করে দিচ্ছেন, তাই জন্য পলিটিক্যাল প্রেসার পড়েছে। দিদিমণি এখন নিজেকে ভালো সেজে সাজার চেষ্টা করছেন, তাই জন্য ওকে সারেন্ডার সকাল সাতটার সময়, সাত বা সাড়ে সাতটার মধ্যে মাধব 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 উকিল ব্যারাকপুরে ও নিয়ে গিয়ে সারেন্ডার করিয়েছে। ও বলছে কোথা থেকে ধরেছি, মিথ্যা কথা বলছে। ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা দেখুন, থানার সিসিটিভি ক্যামেরাটা দেখুন। আর চালান হওয়ার আগে অব্দি আইওর ঘরে বসেছিল, লকআপেও ঢোকায়নি।
যে অপরাধীদের সঙ্গে আজকের শাসক দলের যারা কেষ্ট বিষ্টু, তাদের ঘনিষ্ঠতা চাক্ষুষ প্রমাণ আপনারা পেলেন। এটাই বাংলার আসল চেহারা। সারা বাংলা জুড়ে এইভাবেই রাজনীতিবিদ, অপরাধী, পুলিশ, সরকার মিলেমিশে নির্বিচার সন্ত্রাস তারা করে চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী সব জানেন, বোঝেন, শোনেন, কিন্তু কিছু করেন না। মাঝে মাঝে মনে হয় যে এত মানুষের সমালোচনা, এত সন্ত্রাস, এত চিৎকার, এত কান্না, এত অপমান, এগুলো কি তাকে স্পর্শ করে না?
আড়িয়াদহের ঘটনায় যিনি মূল অভিযুক্ত jayanta Singh, যাতে যাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে, তার পুলিশ হেফাজত হলো। চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল ব্যারাকপুর আদালত। আড়িয়াদহে মা ছেলেকে গণপিটুনির ঘটনায় চার দিনের মাথায় গ্রেফতার করা হলো জয়ন্ত সিংকে। বরানগর থেকেই তাকে গ্রেফতার করা হয়। সরাসরি কথা বলবো, প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে।
একেবারে দেখো, জয়ন্ত সিংকে আজকে কিন্তু ব্যারাকপুর আদালতে পেশ করা হয় এবং বেলঘরিয়া থানা পুলিশের তরফ থেকে কিন্তু তাকে দশ দিনের জন্য হেফাজতে চাওয়া হয়েছিল। কারণ যে অভিযোগগুলি রয়েছে অত্যন্ত গুরুতর অভিযোগ এবং সেখানে অস্ত্র ব্যবহার হয়েছে, এই ধরনেরও একাধিক অভিযোগ রয়েছে। সেই সমস্ত অভিযোগের তদন্ত করার জন্য জয়ন্ত সিংকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন এবং সেই কারণে এবং বেশ কিছু তথ্য প্রমাণ রয়েছে যেগুলো সংগ্রহ করতে চায় পুলিশ, সেই সব কারণ দেখিয়েই জয়ন্ত সিংকে দশ দিনের জন্য তারা হেফাজতে নেওয়ার আবেদন করেছিল আদালতের কাছে। অন্যদিকে জয়ন্ত সিংয়ের যারা আইনজীবী তারা কিন্তু এই আবেদনের বিরোধিতা করেন এবং তার জামিনের আবেদন করেছিলেন। কিন্তু দুপক্ষের কথা শোনার পর বিচারক অর্থাৎ ব্যারাকপুর আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট তিনি দুপক্ষের কথোপকথন শোনার পর এবং সওয়াল জবাব শোনার পর তিনি কিন্তু চার দিনের জন্য জয়ন্ত সিংকে পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ আটই জুলাই ফের জয়ন্ত সিংকে ব্যারাকপুর আদালতে পেশ করা হবে এবং পেশ করে তারপর পরবর্তী যে পদক্ষেপ বেলঘরিয়া থানার তরফ থেকে সেটা করা হবে। ইতিমধ্যেই এর আগেও বেশ কয়েকজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছিল, তারাও কিন্তু পুলিশ হেফাজতে রয়েছে। এবং এই ঘটনার মূল যে অভিযুক্ত jayanta Singh বেশ কিছুদিন ধরে গা ঢাকা থাকার পর আজকে সকাল কিন্তু গ্রেপ্তার হলো এবং গ্রেপ্তার হওয়ার পর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনায় আর কারা কারা জড়িত এবং তার বিরুদ্ধে নানান যে অভিযোগ রয়েছে সেই সমস্ত অভিযোগগুলি খতিয়ে দেখবেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি যারা রয়েছে এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের খোঁজেও তল্লাশি চালানো হবে, এমনটাই পুলিশ সূত্রে খবর। আটই জুলাই জয়ন্ত সিংকে ফের আদালতে পেশ করা হবে। তবে পুলিশ সূত্রে খবর তাকে দ্বিতীয়বার ফের আবার তাদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হতে পারে।